মানে পাত দেবে বুঝলি তো, মানে পাত দেবে বুঝলি তো। আরে ভাই, এই বৃষ্টিতে এই যে দেখ, এই বিচি চুলকাচ্ছে, এই এই বিচি চুলকাচ্ছে বলে বৃষ্টি হচ্ছে গায়ে।
উচার দোকানে। এই ওই ওই চুলকাচ্ছিস বলেই বাড়া বৃষ্টিটা হচ্ছে জানিস, দেখেছিস?
আপনার জন্য রয়েছে বিটেক্স মলম,
এখনকার মেয়েরা ক্লিন শেপ চায়, যাতে ভাই কিস করতে সুবিধা হয়।
আগের দিনের ব্লগটা পুরো ইয়ে বানায় দিছে জানিস, ওই যে সেই কলকাতা।
এ এ হচ্ছে ভাই মেয়েদের
এখানেই পড়ে থাকে।
এই মালটা আসে না।
পিছনে থাকে।
এ আসে।
এই সো গাইস, আজকে ভ্লগ করতে বেরিয়ে পড়েছি।
গাইস, আজকে ব্লগ করতে বেরিয়েছি আমরা। গাইস, ব্লগ করতে দেখার থেকে মেয়ে দেখতে বেরিয়েছি আজকে। গাইস, নাহলে আমি ভাব দিয়ে বেরোবো, ওরা চশমা পরে।
আর মালটার স্বাস্থ্য কি হয়েছে ভাই তোর?
চুপ চুপ চুপ, ওইসব কিছু না, ওইটা না।
ও চুপ চুপ, আমারও হয়েছে ভাই, তার জন্য আরো বেশি খুশি গাইস, সেটা আমারও খুশি।
আমরা খুব খুশি। চল,
আর এইখানটা হচ্ছে আমার গাড়ি, এই মালটা চালাচ্ছে।
ভাই দেখিস, আমি কিন্তু যে কোনো মুহূর্তে এসটপি এসটপি তুলে দিতে পারি, কারণ আমি তোর ব্রেকে বিশ্বাস পাচ্ছি না।
তুলে দিবি?
করে আটকে যাচ্ছে, ঠেলে মারতে হচ্ছে।
কোনো কোনো ব্যাপার না গাইস, এসবই মারলে ভাই কন্টেন্ট হয়ে ভাই,
আর যদি কেলিয়ে পড়ে তো খুব ভালো।
আরো আরো কন্টেন্ট ভাই। বাট আমার গাড়ি ভাই এখন মনে পড়লো গাইস। এরপরে চলে এসেছি। আর আগের দিন তো ভ্লগ বাগেরা কিছু বানাতে পারিনি, তার জন্য ওই ডেলিভারির ভ্লগটা ছেড়েছিলাম।
কি মানা ঝুঁকে রয়েছিস
দেন এখানটা আজকে আমি পালসারটা নিয়ে এসেছি গাইস। আর ওখানটা হচ্ছে আমাদের সেই খতরনাক গাড়িটা রয়েছে ভাই, যেটা খোলা গাড়ি ছিল। খোলা গাড়িটা এখন ঠিক হয়ে গেছে, বাট দেখানো যাবে না তোমাদের, সেটার জন্য ওয়েট করতে হবে।
তার জন্য মেন চ্যানেলে ব্লগ আসছে।
এই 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 কিছু বলতে চাস?
কি বলবো?
Upcoming?
I love you guys.
না না না, গাড়িটার ব্যাপারে
ও এ এ আজকে ভাই, এ আজকে আমার যা পেছনটা মেরেছে, মানে আমি আমার ফ্যামিলির কাছে ভাই, ভাই ফ্যামিলির কাছে অবস্থা খারাপ হয়ে গেছে
মানে কি কি কে বাত কর রহা হ্যায়?
দেখি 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 তোর পিছনটা দেখি, পিছনটা দেখি কি করছে, পিছনটা দেখি কি সামনে কি সব করছো।
আমার।
এইসব দেওয়া যায়? আগের দিনের ব্লগটা পুরো ইয়ে বানায় দিছে জানিস, ওই যে সেই কলকাতার।
তুই আবার আমার ব্লগটায় আসিস, তুই আমার ব্লগে আসিস।
এই ইয়ে সৈকতের নেই ভাই, ছোট, তোরটা দেখি বাজেটটা বড় আছে।
কি আমার
যা বলবি এখানে বলবি, ঠিক আছে?
যা বলবো এখানেই বলবো, আমার কি প্রবলেমটা তোর হবে।
হ্যাঁ হ্যাঁ বল, হ্যাঁ বল,
ও আমরা কখনো আড্ডা মারতে স্টেডিয়ামে বলো বা খালপাড়ে বলো, কখনো আড্ডা মারতে
খালপারে বলো।
হ্যাঁ।
আমি সব থেকে বেশি যদি কাউকে পেয়ে থাকি আড্ডা মারার জন্য, এই যে এই মালটা, এ অফ ক্যামেরা।
ভাই ওরা তো পাবি, ও তো
ও আচ্ছা আচ্ছা
আর এ
সবসময় পড়ে থাকে,
আচ্ছা আচ্ছা,
এ এ হচ্ছে ভাই মেয়েদের
এখানেই পড়ে থাকে
এই মালটা আসে
এ
পিছনে থাকে,
না,
আসে, প্রত্যেকদিন আসে ভাই, প্রত্যেকদিন আসে,
সবসময় আসে, বিয়ে নিয়ে আসে।
এ মেয়েদের পিছনে থাকে,
প্রত্যেকদিন আসে,
হ্যাঁ
ভাই। মেয়েদের পেছনে না বল, মানে
প্রত্যেকদিন আসে। এন্ড এই যে জয়দা গাইস,
বৌদিদের পেছনে, মানে বৌদির
ভাই
জয়দা,
পিছনে, মানে বৌদির পিছনে।
বস রিকা।
আর আর এ যে কি করে, একে তো কোনোদিন ভাই ডাকলে পাওয়া যায় না আড্ডা মারার জন্য, শুধু ব্লগে ছাড়া আসবে না।
আর জয়দা আসেই না, আসলে আসলে দাদার সাথে আসে।
আর এখন এসেছে কারণ ও ব্লগ লাগবে, এখন lifestyle vlog লাগবে, কন্টেন্ট লাগবে, এই জন্য
কারণ হ্যাঁ হ্যাঁ ভাই, ডেইলি ব্লগ আপলোড করতে হবে, কন্টেন্ট লাগবে,
হ্যাঁ, এত সত্যি কথা বলতে বারণ করিস
সব সারা
কন্টেন্ট কা ভুকা है
না
শুধু কাজের ধান্দা ভাই, এত কাজের কেন মতলব থাকবে?
ভাই ये।
একটু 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 মাঝে মাঝে ফ্রিতেও তো ঘোরা যায় নাকি বাড়া?
একটু ছুটিয়ে তো মাঝে সাঝে মারতে পারতো।
বাড়া, আমার আমার ব্লগে আমার রোস্ট করছে গাইস। আমি এখন একজনের একটা জিনিস দেখাতে চাই, দেখাতে পারি? ওই মোনার, মোনা চলে যাচ্ছে ভাই।
কি ও আচ্ছা আচ্ছা, না ভাই কেস খেয়াবে ভাই, বৌদি কিছু তো একটা ওকে মানে বাইট ফাইট দিয়ে দিয়েছে ভাই, এখন কি।
কেস কি দেখাবো?
কি বলবো গাইস, আমার বলা যায়
ছেলেটা মুখ লুকাচ্ছে ভাই। হ্যাঁ দেখা দেখা,
কেন বলো না মারা।
না না না, এই মোমেন্টে দরকার নেই, দরকার নেই।
দরকার নেই এইটুকু
এলে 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 দেখি গলা দেখি একটা আছে। হ্যাঁ, এত দেখা সব কিছু তোর।
ভাই, আমার তো নেই।
ওটা কে দিয়েছে ঠিক নেই ভাই।
তোর নেই?
মানে না আমার নেই, বল বল, আমার নেই, দেখ
না নেই বলবো বলবো আমরা।
কই দেখি,
ও বর্ডারে যুদ্ধ করতে যায়।
নেই নেই ভাই।
দাঁড়া দাঁড়া দেখতে দে, একটু নিচে দেখতে দে।
আরে
এ
কি করছিস ভাই, শালা ছেলেদের ইজ্জত লুটে নিচ্ছে ভাই।
তুই ছেলে?
না না, যদি যদি বন্ধু হয়ে বন্ধুর পমপমই না টিপতে দেয় গাইস, তাহলে সে কিরাম বন্ধু।
তুই ছেলে? চলে যাবে।
বাড়া তুই, তোর আর কি বলবো, ওইদিকে দেখাতে পারছি না ভাই, গাড়িটা রয়েছে না।
বন্ধ বন্ধ।
ব্লগ করতে বেরিয়েছিলাম ভাই, ছাতা ভাঙা বৃষ্টি নেমে গেছে ভাই, আর এই মালটা চালাচ্ছে আমার গা ফেটে যাচ্ছে।
আরে ব্লক করাবে ভাই, বৃষ্টি পড়ছে, ভাগো।
বৃষ্টি নেমে গেছে আর এই বলদটা আস্তে আস্তে এত লেট করেছে ভাই, কি বলবো তোরে। আমি কখন ডাকলাম এখানে ঢোকার জন্য?
না আমি দেখছিলাম যে বৃষ্টিটা আদৌ হবে কি হবে না।
হ্যাঁ দেখছিলাম বলদ একটা ভাই, গাড়ি ফাড়ি ঢুকিয়ে পুরো সেটিং পুরো আমরা। বাট রাজু মনে হচ্ছে আমাকে ফোন করছিল ভাই, আর রাজু কোথায় ফেসে গেছে সেটাও জানি না। পূজার দোকানে
আরে ভাই, এই বৃষ্টিতে এই যে দেখ, এই বিচি চুলকাচ্ছে, এই এই বিচি চুলকাচ্ছে বলে বৃষ্টি হচ্ছে গায়ে।
এই ওই ওই চুলকাচ্ছিস বলেই বাড়া বৃষ্টিটা হচ্ছে জানিস, দেখেছিস?
দাদা আপনার জন্য রয়েছে বিটেক্স মলম, মলম মলম লাগান।
তোর আগের দিন আমি ভ্লগে দিয়েছিলাম এই জিনিসটা, তোর চুলকোচ্ছে
আমার চুলকানোটাই তোমার পছন্দ হয়।
না, আমি যখন ক্যামেরাটা অন করি তখনই তো চুলকাস তুই।
এই তোমরা চুপ করো না, তোমরা বাড়ি যাও, বৃষ্টির
চুলকালে চুলকাবো না, এই কি কথাবার্তা।
এই কারণে তুই এরকম করছিস
মধ্যে দাঁড়িয়ে থেকো না।
এই না, আমরা বাড়িতে যাব না,
কেন ভাই?
রাজুর
সব ঠিক আছে, এই মালটা এরকম করছে কেন ভাই?
ও তো আমাদের মনা।
রাজুর হোঁচ একটু গেছে।
না
এই না না মনা,
হচ্ছে তো জোরে।
এইবার আমরা কি করব? বাড়ি
এই আমরা
আমরা বাড়ি যাবো কি করে?
কি করে যাবো?
আমরা কি করি কি করি
ছি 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 বাড়া, কন্টেন্টের জন্য এই করছে বাড়া, গানগুলো
কন্টেন্টের জন্য শেষমেশ এইসব ভাই
গাইস
কুছ ভি ভাই কুছ ভি।
কুছ ভি।
সবার সবার মন আর হাওয়া লেগেছে।
ভাই পাশে তো দিদিটাও আমাদের দেখছে।
পাড়া আশপাশে তো মেয়ে।
গাইস দেখো বৃষ্টিটা হচ্ছে আর আমাদের বাইকগুলো ভিজছে কি সুন্দর, শুধু জয়ের পালসার বালছার ভিজছে না।
এই বা আমার গাড়িটা ঢোকাতে হবে।
ঢুকা ঢুকা
কোথায় ঢোকাবো?
ঢোকা দে এখানে, এখানে ঢোকা দে,
তো পোতে
এখানে ঢুকা, ওই তো জায়গা,
ওই
অনেক জায়গা ঢোকাই দে।
এবার
ঢুকা ঢুকা ঢুকা, তোর গাড়ি ঢুকা দে।
আরে এখানে ঢোকা, নাহলে সামনে রেখে আয়,
তো গাইজ আমরা এখন একটা দোকানের মধ্যে
বৃষ্টিতে থাকবে।
ওই সোজা সামনে নিয়ে যা।
আশ্রয় নিয়েছি। এখানটায় এই যে দোকান রয়েছে, দোকানটা বন্ধ, দোকানটা বন্ধ বলে
দোকানটা আপাতত বন্ধ, নাহলে আশ্রয় দিত না, পুঙ্গায় লাথি মেরে তাড়িয়ে দিত।
এই আমার তো ভাল লাগে না বৃষ্টি, ঢোকাবো নি ভাগ্য।
আশ্রয়টা নিতে পেরেছি। আর ওখানটায় লেবু চা আমাদের তৈরি হচ্ছে, লেবু চা খাবো গাইজ।
আরে ওইখানে রেখে দে, তোর প্রবলেম হলে ইচ্ছা হলে তোর এখানে রেখে দে না।
আর লেবু চা ভাই সেই লাগে, ওখানটার চা, ওই চাটা আলাদা ডিফারেন্স, দুধ চা আলাদা ডিফারেন্স, বাট
আমার ডাউট হচ্ছে মানে বৃষ্টি গুলির মতন পড়বে গুলি।
ওই ওই রকম কিছু হবে না।
লেবু চা আলাদাই। কিছুক্ষণ আগেই তো বললি, কিছুক্ষণ আগে তো চাপছে নাকি।
লেখার কথা লেখার চাপ লাস্টে মারবে,
আমার হাগা লেগেছে,
ও সারাদিন ওর ওই সবই লেগে থাকে,
লাগবেই ব্লগ মারাচ্ছে গায়ে কি সব ভাই।
আশ করে আওয়াজ হবে তাই তো,
আর আমরা বিপি লাগাতে চাই না, আমরা চাই না বিপি লাগাতে।
র র হবে।
র আসছে, র কামিং, এক্সট্রিম লেভেলের।
ওয়াইড অ্যাঙ্গেলে আবার ওয়াইড অ্যাঙ্গেলে ফুটেজটা কেলিয়ে যাচ্ছে গাইজ, বাট এমনি ঠিক আছে। ওয়াইড অ্যাঙ্গেল হ্যাঁ কেলিয়ে যাচ্ছে।
ফিটেজটা কেলিয়ে যাচ্ছে না তো ফেসটাই কেলা।
না না ফেসটা আবার ফেসের কমতি নেই গাইজ, এখানটা সব কটা ঠিক আছে ভাই।
এদিকে দে দে দে, এদিকে দে না, এদিকে দে। ও তো অন্যভাবে নিয়ে নিচ্ছে রে বাড়া।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
এ দেখি তো ফেসটা কান মেরে দেবো। ইয়ে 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 ইয়ে।
হ্যাঁ, ওই তুই গোপ্রো দিয়েও মারিস আর এই ওয়াইড অ্যাঙ্গেল।
ইস,
ইস, এইসব দেখানো দেখানো যাবে না ভাই এইসব।
তারপর ফ্ল্যাশ অন করে
কি করছিস এখানটা?
ঘোড়া ঘোড়া
আমি দেখছি স্টোরি কে কে ফোন
ঘোড়া ঘোড়া ঘোড়া
হিস্ট্রি শোন, ও দেখছে না, দেখছে না।
দেখ দেখি হয়তো দেখ।
হয়তো কোনোদিন,
জয়ের গাল পুরো লাল হয়ে যায়, ঠিক আছে? হয়তো কোনোদিন। ও আচ্ছা,
হয়তো কোনোদিন।
Still waiting, still waiting, still waiting,
তোমার গালটা লাল হয়ে গেছে
কি স্টিল ওয়েটিং?
একজনের জন্য স্টিল ওয়েটিং করছি।
গাইস। এখানে জয়ের গালটা এত কেন লাল হয়, তোমরা একটু কোশ্চেন করো।
ও আচ্ছা
এই এই সবাই চুপ কর।
এ মারা পাত দেবে বুঝলি তো, এ মারা পাত দেবে বুঝলি তো।
ভাই, রাজুর রিঅ্যাকশনটা সেটা আগের দিক হয়ে দিচ্ছে ভাই, ও
দিয়েছিস দিয়েছিস দিয়েছিস?
ভাতার আমার কাতার গেছে, ঠিক আছে, ভাতার তো দুজনে।
কি বলবো, যাই হোক।
দেয়নি দেয়নি দেয়নি, পাত দেয়নি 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 দেয়নি, পাত দেয়নি। দিলে বানাবো ঘাড় ভাঙতাম ওর।
ভাই আগের দিক কিভাবে রিঅ্যাকশনটা দিল ভাই, কই পাত দেবে মালটা।
আরে ও বাড়া যেই চুপ করতে বলে আমি বুঝে গেছি না, যেই চুপ করতে বলে বুঝে গেছি।
কত বছরের সংসার ওদের, কত বছরের সংসার।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, ওদের সংসারটা গাইজ অনেক দিনের ভাই।
এবার এত লাগতে পারছি কি?
এ আমাদের চা দেবে না?
যাই বলিস না কেন, এই ছবিটা আমার হেভি উঠেছে দেখ, পুরো নায়ক পানা।
তুই একটা কথা বল এদিকে, এদিকে একটা কথা বল এদিকে ঘোরা।
হ্যাঁ বল।
তোর এই ছাগলের দাড়িগুলো কাঁট ভাড়া কত মোটা
গাইস দাড়ি আর গোঁফ যদি রাখো তাহলে আমার মতো, নাহলে এইসব কি মানে এসব ফেসো ফেসো
তা কি
গজব বেইজ্জতি হ্যায়।
এসব ফেসো।
তোর।
আমি ভাবলাম তুই আমারে সাপোর্ট করবি, দাঁড়িয়ে আছে তাই, তোর দাড়ি নেই।
এই দেখ শোন শোন, দুঃখের কথাটা শোন, তোরও তোরও সেটা তো বলছি, তোরও নেই আমারও নেই, তার জন্য দেখ এইটুখানি শুধু রাখি বাস, এই সাইডে রাখো না।
ও তো ও তো মাকুন্দা মাকুন্দা
এটা জেনেটিক্স ভাই, জেনেটিক্স ম্যাটার করে ভাই, কি করবো।
হে বাড়া মাখন দা বলবি না।
গাইস ছক্কা।
ছক্কা লাউড়ে তোর বাপ ছক্কা লাউড়া।
এটা মনা, এটা মনা।
ওর এ তো পাপাই না।
এই দেখ, এই দেখ, দেখ।
দেখ এদের দুজনে আছে বলে ফ্লেক্স করছে, ঠিক আছে?
দেখ দেখ এই যে দেখ,
এটা এখনকার মেয়েরা না ভাই বিয়ার্ড বিয়ার্ডের উপরে যায় না, ঠিক আছে?
এই কি
ক্লিন।
কি
বলে,
এখনকার মেয়েরাই বিয়ার্সের উপরে
বলছে?
ভুল কথা
যায়।
ও বিয়ার্সের উপর যায়।
ভাই, ভুল
মনা
শোন শোন শোন,
কথা।
মনা আমার আছে দেখ, যেটুকুনি আছে তাও তো আছে, তাও তো আছে তো, তোর তো কাটা
এই নেই বাড়া, তুই আমার টিমে আয়, তুই আমার টিমে আয়। না থাকতে না থাকা ভালো, বাড়া থাকাতে না থাকা ভালো। না না,
এ বাইরে
আছে ওর কাছে।
এখনকার মেয়েরা ক্লিন শেপ চায়, যাতে ভাই কিস করতে সুবিধা হয়।
आप कहाँ थे ज्ञानी बाबा?
তুই বুঝবি না ভাই, তুই বাচ্চা আছিস রে ভাই।
দেওয়া যাবে
দে মানা কি হয়েছে।
হ্যাঁ, দাড়ি যদি মুখে দাড়ি না কি যদি না
তাহলে, কোনো ব্যাপার না,
আর দাড়ি যদি
থাকে দাড়ি পাবে না কোনো নারী।
আমার পিছনে তো লাইন লেগে আছে সারি সারি।
ঠিক আছে।
बार बार झूठ बोलो।
এবার শায়রিটা ঠিক ছিল।